আমার দিকে তাকাও। ওরে বাবালে, ভয় লাগছে। গুড। তো সেই স্মৃতিটা শুধু মনেই ছিল, এবারে পুরো একদম ক্যামেরায় বন্দি করে নিয়েছি। তো আমাদের ট্রলি নিয়ে এই যে যাচ্ছে, আমাদের যে রুমটা দিয়েছে এখনও ওটা ক্লিন হচ্ছে। তো আমরা ভাবলাম এই ধরো ধরো ধরো, সুশ্রী ধরতে পারছে না। চলো হাই করো সুহানি, বলে দাও hi guys,
Hi guys, good morning,
welcome back to.
welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
এসো তোমার সাজটা একটু দেখিয়ে দিই। তো সুহানি ম্যাডাম আজকে এই ড্রেসটা পরেছে, হালকা হালকা মানে ঠান্ডা, একদমই হালকা, তো ওই জন্য ভেতরে থার্মাল দিয়ে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। সাথে আমার ব্রেসলেটটা পরেছে, খুব শখ মা আমি ওই ব্রেসলেটটা পরবো, এটা আমি ফার্স্ট দিন পরেছিলাম। আর কি পরেছে, এই হারটা পরেছে। চুলটা যেহেতু আজকে সকালেই শ্যাম্পু করে দিয়েছি ওই জন্য খোলা আছে, বাঁধিনি। তো কেমন লাগছে? আর এই হলো আমার সুশ্রুরি। সুশ্রুরি মনটা একটু খারাপ, সকালে অল্প একটু পটি করেছে, পাপা বলেছে আর একটু পটি কর, করেনি, তাই পাপা কথা বলছে না, তাই তো ওই জন্য মনটা খারাপ। তুই একটু স্মাইল করে দাও। বাহ কি সুন্দর। একটুখানটায় দাঁড়াও, দুজনের তো ফটো তুলে নি।
বাবলে
দাঁড়াও, তাকাও সুহানি, তাকাও। এই তো বা, দেখি দেখি দেখি, গুড। তো hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। সুহানি তো বলেই দিল, তো সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার 18ই আগস্ট, আর আজ আমরা শিলংয়ের হোটেলটা ছেড়ে যাব উমিয়াম লেকে, ওখানে একটা হোটেল বুক করা আছে, তো সেখানেই যাব। তার জন্যই রেডি হয়ে গেছি। ঘরটাও দেখছো ফাঁকা ফাঁকা করে দিয়েছি, রুমটা সবই গোছগাছ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। সব লাগেজ ট্যাগেজ, পূজাদের, এই যে পূজা বসে আছে, পূজাদের লাগেজটা ওই ঘর থেকে চলে এসছে এখানে। আর আমাদেরও মোটামুটি গোছগাছ কমপ্লিট, মোটামুটি কি সবই কমপ্লিট। বাবাই আর রাজদীপ গেছে ওখানে করতে, মানে হোটেলের বিল মেটাতে, এরা দুজন এখানে খেলছে। আমি রেডি হয়ে গেছি। অবশেষে পাপা একটু ডেকেছে চাপাচাপিতে, আমরা বলছি যে কথা বলছো না কেন, কথা বলছো না কেন, ক্রিম মাখবে?
আম্মা আরেকটা দাও না, আরেকটা দাও।
আমরাও তো সব ঢুকিয়ে দিলাম।
আমরা কি দুপুরের আগে ওই হোটেলে চলে যাবো?
চেষ্টা তাই আছে, চেষ্টা তাই আছে।
ব্যাগপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। হাই, কি হলো? ব্যাগের মধ্যে কি ঢোকাচ্ছ? ওই বোতলটা ঢুকবে না, তুমি পিঠে নাও ব্যাগ। এই দুষ্টুমিগুলো আমার একদম ভালো হয় লাগে না। বোতলটা হাতে, আচ্ছা চলো নিচ্ছি, চলো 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 চলো। আর এ জামা কাপড় নিয়ে এসেও সেই সেম ড্রেসই পরবে।
রাজদীপ পরেরটায়।
আমরা শিলং থেকে বেরিয়ে যাচ্ছি, না শিলং থেকে বেরোচ্ছি না, শিলংয়ের সাইট সিনে যাব, তারপর যাব। কেকটা ছিল এটাই খাচ্ছি এখন, উমিয়াম লেক তো পরে। আর অনেক খাবে কিছু? কিছু কিছু এই না, এটা নেই, কাজুটা নে। হ্যাঁ কেউ খাচ্ছে না, আমি খেয়ে নিচ্ছি। আজকে রাজদীপ একদম পিছনে, পুরো আরামে বসেছে।
দেখা দেখাচ্ছে, দেখা দেখা।
বনু দেখ, বনু দেখ, ক্যামেরা হচ্ছে। হাই, আয় আমার কাছে আসবি?
এক্ষুনি বলছিল আর
তা আমাদের ফার্স্ট স্পট হলো Lightlum. এই জায়গাটা আমি আর বাবাই যখন এসেছিলাম প্রথমবার শিলং, সব থেকে আমাদের বেস্ট লেগেছিল। মানে তখন অত লোকে আসতো না, আমাদের যে ড্রাইভার কাকাটা ছিল সেই বলেছিল চলুন এই জায়গাটা দারুণ লাগবে। তো সেই জায়গায় আজকে আমরা যাচ্ছি। দারুণ দারুণ এই জায়গাটা, চলো সামনে দেখতে পাবে। দেখো কি সুন্দর চাষবাস হয়েছে। ঠান্ডা লাগছে বাবাই ও। আমরা নেমে পড়েছি Lightlum, ভীষণ ঠান্ডা, এই দেখো
দাঁড়াও, বলেছি শুনেছি, বলেছি
খুব ঠান্ডা। চলো দেখাই তোমাদেরকে, দারুণ জিনিস দেখাবো।
চাপবো, চাপবো,
হ্যাঁ এখন এখানে এসেই আগে হর্স চাপবো বলে শুরু হয়েছে এরা।
আমি চাপবো,
হ্যাঁ চাপতেই হবে, এদিকে বনু হর্স চাপবে আর আমাদের ঘর পিছে চাপ,
আমিও চাপবো, হ্যাঁ আমিও চাপবো,
হর্স রেগে গেলে কি হবে? দাঁড়াও,
আমিও হর্স চাপবো।
বুঝে। চলো দেখো এই জায়গাটার নাম হলো Lightlum। এটা শিলংয়ের এমন একটা জায়গা যে জায়গাটায় সবাই আসে না আর জানেও না হয়তো ওই জন্য, কিন্তু জায়গাটা দারুণ। মানে এই যে ভ্যালিটা মিনিটের মধ্যে ঢেকে যায়, আবার মিনিটের মধ্যে ফাঁকা হয়ে যায়।
আমরা তো শান্তিনিকেতনেও দেখেছিলাম।
এরকম ভ্যালি দেখেছিলে?
হ্যাঁ।
শান্তিনিকেতনে?
না, হর্স।
হর্স? হর্স শান্তিনিকেতনে কখন দেখলে বাবা?
দেখেছি।
পুরীতে দেখেছিলে?
হ্যাঁ, পুরীতেও দেখেছি।
কি সুন্দর দেখো।
আম্মু চলো না হর্স চাপি, চলো না হর্স চাপি, চলো না।
এই যে দেখে দেখে পা ফেলো। আস্তে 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 আস্তে,
চলে চলে
টয়লেট পেয়েছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ফটো মারতে লাগে।
দেখো কি সুন্দর লাগছে, শুধু দেখো জায়গাটা, দেখেছো? ওই দেখো ঢেকে যাবে এবার, মিনিটের মধ্যে ঢেকে যাবে। পাগল চিল্লাতে চিল্লাতে আসছে কেন?
এবার
ও টয়লেট পেয়েছে।
চলো এই পাহাড়টার উপর দাঁড়াই। এইখানে আমি আর আম্মু দাঁড়িয়েছিলাম, এবার আমরা দাঁড়াই।
কি হয়েছে? কি লাগছে আর?
রোদ্দুর লাগছে বলছে নাকি?
বৃষ্টি পড়ছে আর রোদ্দুর লাগছে?
এতিয়া বস্তু অলপ চেঞ্জ
পাগলামো,
আমরা এই পাহাড়টার উপর দাঁড়িয়ে।
পাগলামি হচ্ছে তোমার। ওটা বলেছি তো যাওয়ার সময়, এবার কিন্তু মারবো আমি ধরে।
তাকাও তাকাও
সোজা তুই সোজা, কিচ্ছু হবে না।
সানা, তাকাও।
কি হচ্ছে?
হ্যাঁ
এই তুই একটা ফটো তুলে দিবি আমায়?
রাজু, একটা আঙ্কেল চিপসও।
হ্যাঁ এরকম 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 শোন, এরকম
রুহি তাকাও।
এই আমার দিকে তাকাও।
এগিয়ে এদিকে দাঁড়িয়ে আছে।
মামাম কি বলেছে? আমার জামা ধরো। কি হলো?
তুলিস নি সিঙ্গেল?
চলো তো হটস্টার চাপিয়ে আনি। তোমরা দুজন দাঁড়াও, তুমি আর রাজদীপ ওই নিচটাই তাহলে তুলে দিই।
রাজদীপ
রুহি এখন হর্সের পিঠে উঠবে।
এইটা চলো।
দাও ওই।
পড়ে যেন না যায়। হ্যাঁ রুই এখানটা পা দোকা, ছোটা কর দো, ছোটা করো, ऊपर दे दो, हाँ उधर भी दे दो। এটা ধরে থাকবে। হ্যাঁ মা, একটু নড়বে চড়বে।
এ মাম্মা, মাম্মাম ভয় লাগছে না? ধরে রেখে দাও, কিচ্ছু হবে না, ঠিক আছে?
চলো টকবক টকবক।
ওই এই দেখো, কিচ্ছু হবে না,
আমি আছি, আমি আছি, এই যে পেছনে আমি আছি।
কিচ্ছু হবে না, এখানেই ঘোরাবে।
না, এই যে আমি আছি, চলো, এই যে আমি আছি।
বাহ, হেভি লাগছে তো, ফার্স্ট টাইম পড়ে যাচ্ছে।
চলো, ওটা ধরে থাকো, কিচ্ছু হবে না। ওটা একটু নড়ে চড়বে। ওই দাদাটা আমি আছি,
সুহানি প্রথমবার ঘোড়া চাপছে না, একবার অনেক ছোট্টবেলায় দীঘায় গেছিল, আমরা বাড়ির সবাই গেছিলাম, তখন একবার যদিও বা চেপেছিল।
মজা হচ্ছে, খুব মজা। আহ।
আমার মাম্মা হর্স রাইড করছে এখানে, এরা এখনো ফটোই তুলে যাচ্ছে। এবার এটা ভ্যালিটা মনে হচ্ছে ঢেকেই যাবে। দারুণ জায়গা এটা। তোমরা যারা আমার ভিডিও দেখছো এই মুহূর্তে, তারা কিন্তু একবার হলেও যখনই শিলং আসবে এই জায়গাটায় আসবে, একদম ফুল মানে পাহাড়ের যে ফিলটা পেয়ে যাবে। দারুণ। এত আমরা যে গাড়িতে রাস্তায় এত যাচ্ছি, যেতে যেতে দেখছি, কিন্তু এই জায়গাটা পুরো একদম অন্যরকম। সেই শুটিংয়ে দেখো না যে নায়িকারা যেমন মানে খুব ঠান্ডার জায়গাতেও শুটিং করে একদম পাতলা ফিনফিনে কাপড় পরে, সেই রকম অবস্থা হয়েছে। ফটো তোলার সময় একটু মানে জ্যাকেটটা খুলে নিয়েছিলাম, কিন্তু আমি পারছি না, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছে। আর মেয়ে এই দূরে চলে গেছে। আমার মেয়ে আসছে দেখো একা একা, কি সুন্দর লাগছে। হর্সের ওপরে একটা সাদা পরি তো, তো হোয়াইট পরি। বাহ মাম্মা বাহ, ওলে বাবালে, ভয় লাগছে? গুড, পুরো সাদা জামাটা পরেছে তো হর্সের ওপরে। টা করো, টাটা করো।
আমি চিপস খাবো।
হ্যাঁ চলো।
হয়,
ও কি সুন্দর উঠছে দেখ মাম্মা ক্লাউডটা।
আমি আবার চড়বো হাট।
আবার চড়বে। তোমার এটা তোমার ডায়েরিতে, তোমার ডায়েরি মানে তোমার লাইফ ডায়েরিতে এটা তুলে দেবো। হ্যাঁ, তুমি ফার্স্ট টাইম একা একা হর্স চড়েছো, ঠিক আছে? বনু, চিপসের প্যাকেটটা কি ফাঁকা করে দিয়েছো?
ফাঁকা করে দিয়েছো, দেখো কেমন উঠছে ক্লাউডটা। এই দেখো, এই দেখো কেমন ঢাকছে।
তোমাকে দেখাই এক ঝলক, ভালো করে দেখ।
একটু আগেই বলছিলাম যে এই জায়গাটা পুরো ঢেকে যাবে। দেখো দেখো ক্লাউডটা কিভাবে উঠছে। মাম্মা এখানেই দাঁড়াও,
ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে, সব ঘোড়াগুলো চড়ে। আমার মেয়ে তো চড়েছে অলরেডি, গুড়গুড়িয়ে চড়া হয়ে গেছে।
দেখো পুরো ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। এই নিচ থেকে কোথা দিয়ে ক্লাউডটা উঠছে,
গুড়গুড়ি ভালো লেগেছে ফার্স্ট করতে?
পুরো ঢেকে যাচ্ছে।
দাঁড়া, মেঘটা উঠছে দেখ কিরকম, মেঘটা কেমন উঠছে দেখ নিচ থেকে,
উঠছে দেখো, বাপরে।
ঢেকে যাচ্ছে পুরো, পুরো আর কিছু দেখা যাচ্ছে না। এখন পাপারা কি ব্রেকফাস্ট অর্ডার দিয়েছে, সেই ব্রেকফাস্ট খাবে।
সনি হাই করো। এই জায়গাটায় সব দোকানগুলো আছে পর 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 পর। দেখো আগে এগুলো ছিল না, এখন নতুন হয়েছে যদিও বা। এখানে আমরা ব্রেকফাস্টটা এখানেই করে নেবো। কি করবি বল? চল খেয়ে নি। বাবা বলে গেছে এখানে নো চিপস,
Please Please.
no. তো আমাদের সকালে ব্রেকফাস্ট এই যে মোমো আর চাউমিন। ওরা ওখানে এখনো দাঁড়িয়ে আছে, আমি আর সুয়ানিকে নিয়ে চলে এলাম ওকে খাওয়াবো বলে। গরম মনে হচ্ছে মাম্মা, খুব ধোঁয়া উঠছে। এই দেখো পুরো ঢেকে গেছে, পুরো ঢেকে গেছে, দেখেছো? এইরকমই হলো লাইটলুমের জায়গাটা, পুরো ঢেকে গেছে। দেখ এই তো আছি, কিচ্ছু দেখা যাচ্ছে না আর।
দেখি এক মা
সুয়ানি যেও না। এক প্লেট চাউমিন নিয়েছিলাম, এত টেস্টি খাওয়া হয়ে গেছে। মতো।
কিচ্ছু দেখা যাচ্ছে না। মামা বাবু ওয়েদার মামা, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা যেখানটায় গেছিলাম, হ্যাঁ
আগে খাবার বলে একটা ফোন কিনে দিও না।
ও কন তুমি খেতে পারবে না।
পারবো।
আবার সরে যাচ্ছে আস্তে আস্তে। দেখো এই রাস্তাটা এক্ষুনি ছিল।
গরম কিন্তু, হ্যাঁ
কি হয়?
তোমার যে ঝাল লাগছে,
আরে ভুট্টা ভুট্টা খাবো,
ক্রিস্পি।
হেভি করেছে,
ভুট্টা খাবো।
বুটটা শক্ত, বুটটা শক্ত,
কিন্তু চিকেনটা সয়ে হয়েছে।
হেভি করেছে, দেখো
খুব শক্ত, সে দাঁতে লাগে।
গরম, হ্যাঁ
ভালো লাগবে খুব।
ভালো হতে।
আমার কাছে ভালো লাগছে না।
হেভি করেছে।
কি আমার মাম্মা?
ফার্স্টে বলছি, একটু পরে বলতে হেভি
লঙ্কা দিয়ে দে একটু, লঙ্কা দিয়ে, লঙ্কা পেঁয়াজ
না মাম্মা, ওটা কি হলো? এ দেখ মাম্মাম, মাম্মাম,
চিকেন।
চিকেন ড্রাই বললো এটা। হ্যাঁ
এ মাম্মাম, আমার মাম্মাম।
আরো ধোঁয়া উঠছে, এরকম ওয়েদারে খেতে আরোই ভালো লাগছে।
মামাম মামাম
গরম।
दीवाना दीवाना है ये दिल, दीवाने ने मुझको भी कर डाला दीवाना।
দিবানা দিবানা ये দিল
दिल को तोड़ा फिर भी सीने में
धड़कता है ये दिल,
मैंने दिल से उसे निकाला, जो ना करना था कर डाला, फिर भी याद उसी को करता है ये दिल ना।
करता है ये दिल।
दीवाना है ये दिल, दीवाने ने मुझको भी कर डाला।
তা আমরা পুরোপুরি চলে এলাম আমাদের হোটেলেই। এখনো ভেতরে যদিও বা আমরা যাইনি, তবে তোমরা এই যে উমিয়াম লেক যেটা আগের দিন দেখাচ্ছিলাম, একদম ওই যে পিছনটা দেখতে পাচ্ছ লেকটা, লেকের সাইডে এই মানে রুমগুলো। এখনো রুম কোনটা এখনো জানি না, ওই জন্য গাড়িতেই লাগেজ আছে। এরা দুজন এই যে গল্প করছে।
তুই তো পাগলা হয়ে যাচ্ছিলিস। চল,
দাঁড়াও একটু ওয়েট করো, একটু ওয়েট করো, কোথায় নিয়ে যাচ্ছ ওকে? পাপা বলুক আগে, লাগেজগুলো তো গাড়িতে। আমার মেয়ে দেখেছো ব্যাগের মধ্যে যা পেরেছে ভরেছে, ওই ব্যাগটায় ভরে পিঠ নিয়ে নিয়েছে। কত বড় হয়ে গেছে আমার মেয়েটা, শোনে আমার।
এত কিছু নিয়েছি, দেখো কত ভারী বইতে হচ্ছে,
অনেক ভারী বইতে হচ্ছে।
ছাতা ঢুকিয়েছ।
চলো ভিতরে এখন ঢুকছি আমরা, সবই দেখতে পাবে আস্তে আস্তে। সুন্দর দেখো, এটা হলো ডাইনিং স্পেস। তো এখন আগে আমাদের কি রুম টুম দিল সেটা দেখে নিই, তারপরে এই দিকটা দেখব। চলে গেছে যদিও বা, চলো আমি যাই। এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স যদিও বা। তো আমাদের ট্রলি নিয়ে এই যে যাচ্ছে, আমাদের যে রুমটা দিয়েছে এখনও ওটা ক্লিন হচ্ছে। তো আমরা ভাবলাম চলো এই দিকটাই একটু গার্ডেনের দিকটা একটু ঘুরে নিই, এই জন্য এখানে চলে এসেছি। সুহানিকে দেখো, আরও নিচে যাওয়া যাবে? ও চলো, আমাদের রুম এইরকমই হবে কোনো একটা, যেটা বাইরে থেকে এরকম এ করা যাবে, দেখা যাবে, বাইরেটাই বসা যাবে। তো আমরা আগে একটু এদিকটাই যাই বললাম। এই তোমরা কি লেকে চলে যাচ্ছ? বাপরে বাপ, চলো আমিও এক রাউন্ড ঘুরে আসি। এই দেখো হাঁপিয়ে গেছি, পুরো লেকের ধারে যাওয়া যাবে না, তার জন্য আমরা এখানটায় দাঁড়ালাম। রাজদীপ দুটোকে নিয়ে বসে পড়েছে।
রোদ্দুর নেই বলো বলো,
আচ্ছা পড়ুক না, তোমার কি?
কথা বলবে না
কোনো রোদ্দুর টোদ্দুর নেই।
লেকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
কোনো দিয়ে দে
পূজা, দাঁড়া।
আমাকে দিচ্ছে না।
তো এখান দিয়ে আমরা বেশি দূর আর গেলাম না, কারণ লেকের এমন কিছু না যে এখান দিয়ে লেকে পুরো নামা যাবে, কোনো কিছু করা আছে। জাস্ট এই পিছনের ভিউটা দেখতেই এসেছিলাম। এখানে একটু বসলাম, বসে টসে এখন আবার চলে যাচ্ছি, কারণ বাবাই এসছে, রুম দিয়ে দিয়েছে পরিষ্কার করে। কোথা দিয়ে যাচ্ছ? রাস্তা আছে পারো। চলো আমরা চলে যাচ্ছি, ওই জন্য আবার খুব মশা এখানটায় না, বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি। এগুলো শর্টে শর্টকাট। হ্যাঁ আমরা তো এটা দিয়ে নামিনি, ওই দিকটা দিয়ে নেমেছিলাম না?
রাস্তা দিয়ে নেমেছি আমরা, তা মাটি।
ও আচ্ছা, আমরা রাস্তা দিয়ে নেমে গেছিলাম। এই রাজীব,
এই জুতো পরে যাওয়া যাবে না,
বাবাই রাস্তা তৈরি করে, তোমরা রাস্তা দিয়ে যাও।
এই জুতো মাটির উপর ঠিক আছে।
আমাকে করে লাভ নেই, ভালো।
হাই,
এখানে
বৃষ্টি পড়ছে, রাতে নিয়ে চ, নিয়ে চ।
দেখ আমরা ওই নিচটাই নেমেছিলাম, দারুণ লাগছে না?
I love you, I love you, I love you.
এখন রুমে যাব, খাবো দাবো, তা বিকালে কি করবো না করবো সেটা পরে ডিসাইড করব। আপাতত এখন একটু রুমে গিয়ে ফ্রেশ হব। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিই, এর পরবর্তী থেকে নেক্সট ব্লগে দেখতে পাবে। কেননা লাইট রুমের জায়গাটাকে স্মৃতিতে রাখার জন্য বেশ অনেকটা ভিডিও করেছি। আগেরবারে যখন এসেছিলাম তখন তো ব্লগিং করতাম না, তো সেই স্মৃতিটা শুধু মনেই ছিল, এবারে পুরো একদম ক্যামেরায় বন্দি করে নিয়েছি। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আর আজকের দিনটাই, আবার কালকে বাড়ির উদ্দেশ্যে যেতে হবে। কালকেও সকালে যদিও বা আমাদের একটু কামাখ্যায় যাওয়ার কথা আছে, রাজদীপরা পুজো দেবে বলে, তো সেটা তখনই দেখা যাবে। চলো টাটা, বাই বাই।